শিক্ষার্থীবৃন্দ, আমাদের পরবর্তী অঙ্কটা কত বলতো? 23 নম্বর অঙ্ক। তো তোমরা যারা SSC পরীক্ষা দিচ্ছ বা নবম দশম শ্রেণীতে পড়তেছো তাদের জন্য কিন্তু 23 নম্বর খুব খুব ইম্পর্টেন্ট। কেন জানো? তোমরা যদি কোশ্চিন অ্যানালাইসিস করো তাহলে এই 23 নম্বর একটু ঘুরায় ফিরায় মানে মডিফিকেশন করে প্রচুর পরিমাণে বোর্ডে আসছে। তো আমরা এই 23 নম্বরটা খুব ভালো করে শিখবো, ঠিক আছে? তো চলো শুরু করি আমাদের 23 নম্বর। তো আমাদের দেয়া আছে কি, দেখো sine theta plus cos theta equal to 1, বলছে এটুকু সমাধান করো। একটা আমাদের এখানে কি বলে শর্ত প্রয়োগ করে দিছে। তো আমাদের শর্তটা কি দেয়া আছে, 0 ডিগ্রি থেকে থিটা কি হবে আমাদের বড় হবে বা সমান হইতে হবে, আবার 90 ডিগ্রি থেকে থিটা কি হতে হবে, ছোট হইতে হবে। তো আমরা এই এর মধ্যেই কিন্তু আমাদের কি অ্যান্সারটা বের করতে হবে। তো চলো আমরা একটু দেখি। তো আমাদের কি দেয়া আছে একটু দেখি। দেয়া আছে আমাদের কি দেয়া আছে, sine theta plus cos theta equal to 1, ঠিক আছে? তো আমরা এটা দুইটা প্রসেসে সলভ করতে পারি। তো তোমাদের যে প্রসেসটা কি সহজ সেই প্রসেসে আমি সলভ করে দেখাই। তো আমরা ফার্স্টে কি করব, বর্গ করব, ঠিক আছে? Sine theta plus cos theta equal to 1 এর অল স্কয়ার, এখানে অল স্কয়ার। তাহলে আমরা কি করলাম, বর্গ করে, ঠিক আছে? আমরা কি লিখলাম, বর্গ করে। এরপর আমরা কি লিখতে পারি, দেখো a plus b all স্কয়ারের সূত্র। আমরা a plus b all স্কয়ারের সূত্র কি জানি, a square plus 2ab plus b square. তাহলে আমরা একটু লিখে ফেলি, sine square theta plus 2 into sine theta into cos theta plus আমাদের কি cos square theta equal to 1, কারণ আমাদের 1 স্কয়ার দেয়া আর না দেয়া সমান। তাহলে আমরা এখানে একটু সূত্র করতে পারি, sine square theta plus cos square theta সমান আমরা কি লিখতে পারি, 1 লিখতে পারি। তাহলে 1 প্লাস আমাদের 2 সাইন থিটা cos theta, এখন এই 1 কে এই পাশে নিয়ে চলে আসি, তাহলে 1 ইকুয়াল টু আমরা কি লিখতে পারি 0, তাই না? তারপর কি দেখো তো এই 1 আর এই 1 এ কাটা, তাহলে 2 সাইন থিটা cos theta সমান আমাদের কি হবে, 0 হবে। এখন আমরা কি করতে পারি, এই 2টাকে এই পাশে আনলে কি হচ্ছে, sine theta into cos theta equal to আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি 0, কারণ 0 ভাগ 2 মানে কি 0ই হয়। এখন আমাদের কি বলছে যে আমরা এখানে কি দুইটা সাইন থিটা আর cos theta পাচ্ছি, তাহলে আমাদের এটা দুইটা রাশির গুণফল, আমাদের দুইটা রাশির গুণফল যদি হয় তাহলে তারা আলাদা আলাদাভাবে সমাধান করতে হবে। তাহলে আমরা এখানে দুইটা রাশি, একটা সাইন পাচ্ছি একটা cos পাচ্ছি, তো আলাদা আলাদাভাবে আমরা একটু সলভ করার চেষ্টা করি। তাহলে আমরা কি লিখতে পারি, প্রথমে লিখতে পারি সাইন থিটা ইকুয়াল টু 0। তাহলে সাইন কত ডিগ্রির মান 0 বলো তো? আমাদের সাইন থিটা ইকুয়াল টু কত ডিগ্রির মান 0? সাইন আমাদের 0 ডিগ্রির মানই 0, তাই না? আমাদের 0 ডিগ্রির মানই 0। তাহলে আমরা সাইন 0 ডিগ্রির মান 0, তাহলে সাইন সাইন চলে গেল, অতএব আমরা কি লিখতে পারি? থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি, ঠিক আছে? আবার যেহেতু আলাদা আলাদা ভাবে আমাদের সমাধান বের করতে হবে, আবার আমরা কি লিখতে পারি? cos theta সমান আমরা 0। বলতো আমাদের cos কত ডিগ্রির মান 0? অবশ্যই 90 ডিগ্রির মান 0। তাহলে আমাদের cos theta equal to cos 90 degree, ঠিক আছে? অতএব থিটা ইকুয়াল টু আমাদের 90 ডিগ্রি। এখন তোমাদের বইয়ে কিন্তু দুইটা অ্যান্সার দেওয়া আছে, মানে একটা অ্যান্সার দেওয়া আছে, শুধু 90 ডিগ্রি দেওয়া আছে। কিন্তু আমরা যদি শর্ত দেখতে পাই তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে থিটা আমাদের 0 ডিগ্রি থেকে বড় বা সমান, থিটা মানে 0 ডিগ্রি থেকে ছোট বা সমান, আমাদের দুইটাই কিন্তু অ্যান্সার হবে। তো এদিকে একটু খেয়াল রেখো, ঠিক আছে? তো আমরা লিখতে পারি থিটা ইকুয়াল টু আমরা 0 ডিগ্রি বা আমরা কি 90 ডিগ্রি, দুইটাই আমাদের অ্যান্সার। তো এটাই কিন্তু আমাদের প্রদত্ত সমাধানের অ্যান্সার। তো আশা করি তোমরা 23 নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এখন আমরা আবার একটু রিক্যাপ করে দেখি। প্রথমে কি করছি, sin theta plus cos theta equal to 1 লিখছি, তারপর কি এটাকে বর্গ করছি। এখন বর্গ করার সময় আমাদের sin theta a plus b all স্কয়ারের সূত্র পড়ে গেছে, তাহলে a square plus 2ab plus b square. এখন আমাদের এই দুইটা sin square theta plus cos square theta সমান আমরা কি জানি? 1 জানি। আর 2 sin theta cos theta আমরা রেখে দিচ্ছি, আর এই 1টাকে এই পাশে নিয়ে চলে আসছি। 1 যেহেতু এই পাশে চলে আসছে সেহেতু এই পাশে 0 হয়ে গেছে, তাই না? তো আমাদের এখানে কি থাকে? 2 sin theta cos theta. এখন 2 ওই পাশে নিয়ে গেলে 0-র সাথে ভাগ করলে 0ই হয়ে যায়। এখন আমাদের sin theta into cos theta, তাহলে কি আমাদের দুইটি রাশির গুণফল যদি আমাদের শূন্য হয় তাহলে তাদেরকে আলাদা আলাদাভাবে সমাধান করতে হবে। তাহলে আমরা sin theta equal to আমরা কি লিখছি? 0। এখন sin theta equal to sin 0 degree, তাই না? sin 0 ডিগ্রির মানে কিন্তু 0, তাহলে থিটার মান কত বেরোচ্ছে? 0 ডিগ্রি। আবার আমরা cos theta equal to 0, তাহলে cos 90 ডিগ্রির মান কিন্তু আমাদের 0। ওকে, আমাদের তারপর কি theta equal to cos cos চলে গেল, আমাদের থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি। তাহলে আমরা দুইটা মান পেলাম 0 ডিগ্রি বা 90 ডিগ্রি। তো এটাই হলো আমাদের প্রদত্ত অঙ্কের উত্তর। যদি অঙ্কটা ভালোভাবে বুঝে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।